গাজীপুরে পরিবেশ দূষণের অভিযোগে থ্রি স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। বুধবার সকালে গাজীপুরে বোর্ড বাজারে কলমেশ্বর রোকেয়া সরণি বালিকা উচ্চ বিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এই অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় শিক্ষার্থীরা জানায়, রেস্টুরেন্টের রান্নাঘর থেকে নির্গত ধোঁয়া ক্লাসরুমে প্রবেশ করায় স্কুলের শিক্ষার্থীদের ক্লাস করতে অসুবিধা হচ্ছে। এতে অসুস্থ হয়ে পড়েছে কয়েকজন। দীর্ঘদিন ধরে রেস্টুরেন্টের মালিককে এ বিষয়ে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এর প্রেক্ষিতে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে অবস্থান কর্মসূচি পালন করে বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আজকে আমাদের স্কুলে সবাই এখানে উপস্থিত হয়েছে, তার মূল কারণ হলো গাজীপুরে যে থ্রি স্টার রেস্টুরেন্টটা রয়েছে, এখান থেকে আমাদের স্কুলে প্রচন্ড পরিমাণ ধোঁয়া যায়। এই কারণে আমাদের স্কুলে মানুষ অনেক কষ্ট হয়। স্কুলে যখন চলাকালীন আমরা ওয়াশরুমে যাই, ওয়াশরুমে আমাদের অনেক প্রবলেম হয়।
আমাদের স্টুডেন্টদের সমস্যা হয়, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় নাই। তো এরকম হয় বলে আমাদের অনেক স্টুডেন্ট চইলা যায় যে এই ধোঁয়ার কারণে অনেকে শ্বাসকষ্টের সমস্যা হয়, অনেকে বিভিন্ন রোগে কিন্তু আক্রান্ত হয় এই ধোঁয়ার জন্য।
আমাদের অনেক নানান ধরনের সমস্যা সমস্যা হচ্ছে। ওনাদেরকে বারবার আমরা বলেছি যে এটা আপনারা ঠিক করেন, নোটিশ দিয়েছি। আমাদের স্যাররা যে বলছে যে এটা আপনারা বন্ধ করেন, উনি করেননি। এখন আমরা আর কি করবো না পেরে আমরা রাস্তায় নেমেছি। এখন অবশেষে তিনি মেনেছেন, কিন্তু এত হ্যারাস কেন আমাদের করলো?
হোটেলের কর্ণধার ছাত্রছাত্রীদের লগে দোয়ার একটা বিষয় নিয়ে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, এটা যাতে ভবিষ্যতে ওইরকম সমস্যা না হয় সে সমাধানে আস্থায় সময় পরিপ্রেক্ষিতে এটা আমি ওনাদের দাবি মেনে নিয়েছি। আশা করি শিগগিরই ইনশাল্লাহ সব সমস্যা সমাধান হয়ে যাবে।